আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আজকে RTS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে Walton 213 লিটার ফ্রিজের খুবই সুন্দর কিছু কালারের কালেকশন নিয়ে আসলাম। অনেকে আপনারা 200 থেকে 250 লিটারের ভিতরে ফ্রিজ খুঁজতেছেন, তাদের জন্য স্পেসিফিক এই ভিডিওটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খুব ব্র্যান্ড নিউ একটি খুব সুন্দর কালার আছে। আমি যদি আপনাকে খুলে দেখাই দিই, এটা হচ্ছে আপনার ঢিপটা দেখতেই পাচ্ছেন ভালোই স্পেস আছে এবং সাথে আপনি দুইটা পকেট পাবেন এবং মাঝখানে লক এবং লকের নিচে আপনার নিচের পুরো অংশটা আপনার নর্মালি আপনি তিনটা পকেট পাবেন। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং এটা হচ্ছে Walton 213 লিটারের একটি ফ্রিজ, খুবই সুন্দর একটি ফ্রিজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালারটা তিনটে কালারের মিশ্রণ এবং এছাড়াও আমাদের কাছে ডার্ক গ্রিনের ভিতরে অনেক সুন্দর কালার আছে, বা ভালো ভালো প্যাটার্নের ভিতরে অনেক সুন্দর কালার আছে, অনেক সুন্দর কালার আছে আসলে যা না দেখলে আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন না। এবং এটা পিঙ্কের ভিতরে ব্ল্যাক মিশ্রণ, এছাড়া মেরুন কালার থেকে শুরু করে আরও অনেক ধরনের কালার আছে, রেড, অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো যাদের লাগবে অবশ্যই চলে আসবেন। এই ফ্রিজটার অনলাইন প্রাইস হচ্ছে আপনার 36,090 টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ এখান থেকে আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দেবো। এছাড়াও আমাদের কাছে আরও অনেক মডেলের ফ্রিজ আছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক মডেলের অনেক কালারের ফ্রিজ আছে। তো আমরা আপনাদের আশায় থাকবো, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।